Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. এখন আমরা উইকেন্ড ছাড়া ব্লগ সেরকমভাবে এরম ভিডিও করে করতে পারছি না, বাট কি আর করার বলো, আগে তো কাজটা না করলে হচ্ছেও না। তো সেটাই আমরা এখন বেরোচ্ছি, আমি, রানা, বাবা এবং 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 বরফিও। আর ভেতরে চিৎকার করছে, আওয়াজ পাচ্ছ, সেটা হচ্ছে বোজো, জাস্ট because আমরা বেরোচ্ছি সেই কারণে। আমরা এখন যাচ্ছি একটু বাজার করতে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে আমরা বাই বাই খেয়েছি আজকে, সেটা দেখানো হয়নি কারণ ফোন চার্জে ছিল, একদম চার্জ ছিল না, তো ভিডিও করা হয়নি। যাই হোক, বাবা বরফিকে নিয়ে নিচে নেমে গেছে। ওর দুটো টি শার্ট, তার উপর একটা জ্যাকেট পরানো আছে। ব্যাঙ্গালোরে মনে হয় প্রথমবার এত ঠান্ডা পড়লো। এত ঠান্ডা জেনারেলি পড়ে না।
মা দরজাটা দিয়ে দিও।
বিশাল বিশাল হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো? আমি একটা পঞ্চু মতো পরে নিয়েছি ওপরে, যাতে ঠান্ডাটা কম লাগে। হ্যাঁ, বরফিকে দেখাচ্ছি, বাবা নিয়ে হাঁটছে ওকে। ওই যে বরফি বাবার সাথে হাঁটছে। কিরে চল, হাই কর একটু। ওই তো হাত বাড়াচ্ছে। হাই বরফি, হাই হাই, হাত নাড়াচ্ছে ওখান থেকে। দেখা যাচ্ছে কিনা জানি না, তোমরা কতটা দেখতে পাচ্ছ। চলো,
আমরা বেরোচ্ছি, বাজারে যাচ্ছি, একটু বেলা করেই যাচ্ছি। বরফিকে নিয়ে যাচ্ছি কারণ মা অ্যাটলিস্ট রান্নাটা সেরে রাখতে পারবে আমাদের আস্তে আস্তে।
আজকে প্রথমবার বরফি বাজার করতে যাচ্ছি।
প্রথমবার মাছের বাজার। দোকানের সামনে
এই দেখো পাটাও কামড়ে দিচ্ছে, দাঁড়া তোকে দেখাচ্ছি।
জামা ছিঁড়ে দেবে তোমার।
অবস্থা দেখো না কত দূর হয়েছে দেখো।
এই যে মাম্মা না বাবা, ওটা ছেড়ে দাও।
আর এই যা ছেড়ে দে।
প্রথমবার মাছের বাজারে মাছ ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা কাতলা নিয়েছি, বড় কাতলা, ওখানে কাটা হচ্ছে। এই দাগা পেটি হয়ে গেছে কাটা?
না না, ও এখনো আঁশ ছাড়াচ্ছে।
আচ্ছা, আর পাবদা নিলাম। আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, কাতলা আর পাবদার সাথে লাস্টে শোল মাছ নিলাম, জ্যান্ত শোল, বরফির জন্য মেনলি। বাড়ি এসে বরফি ডাইরেক্ট লাঞ্চ করছে। ফিরে এসে একটু চা খাচ্ছি, লাঞ্চ হবে রাত, সানডের লাঞ্চ একটু দেরি করেই হবে।
আজকে কার আসার কথা সেটা তো বলা হয়নি। আজকে লাঞ্চ কেন দেরিতে সেটা একটা কারণ আছে। বাড়িতে একজন আসছেন, যার জন্য লাঞ্চটা আরেকটু দেরিতে, মানে সে এসে পৌঁছচ্ছে দুপুরবেলা। আমি ভাবলাম তাহলে আসুক, ওনার জন্য লাঞ্চটা বানানো হোক। তিনি হচ্ছেন, তার নামটা একটু বলো রানা।
নিভা।
নিভা, নিভা বলে একজন আসছেন, যিনি বরফি দেখাশোনা করবেন যে সময়টা আমরা বাড়িতে থাকবো না, এবং থাকলেও দেখাশোনা করবেন না, উনি থাকছেন আমাদের সঙ্গে আজ থেকে ফর 24/7। তো সেটাই দেখা যাক কেমন কাটে আমাদের, তাই না বল বরফি? কেউ একজন লিখেছিল, আমি নামটা ভুলে গেছি, তোমাদের মধ্যে থেকে কেউ একজন লিখেছিল যে বরফি তো শান্ত হয়ে খেয়ে নেয়, এত কোনো মানে ঝামেলা করে না। সেটাই একটুখানি দেখিয়ে দিলাম ঝলকটা।
আমাদের বাড়িতে থাকার মেন ক্রাইটেরিয়া কাজ কম বেশি তো থাকবেই, হতেই থাকবে। মেন জিনিস হচ্ছে যাতে যে আসছে সে যেন লায়লা বোজোকে ভয় না পায়।
এটা আমরা প্রথম দিন বলেছিলাম,
এটা প্রথম দিন সবাইকেই বলেছি, এনাকেও বলা হয়েছে। ইনি বলেছেন এনার কোনো অসুবিধে নেই, বাড়িতেও ছিল এবং আশা করা যাচ্ছে সেরকমভাবে অসুবিধা হবে না।
এনার বাড়িতেও ছিল,
এবং আমরা যে প্রিকশনটা নিয়ে করে থাকি, জেনারেলি ইন্ট্রোডিউস করে থাকি লায়লাকে প্রাইমারিলি, বোজোকে নিয়ে অতটা ভয় নেই। বোজো ও এমনি সবার সাথেই কমফোর্টেবল, যদি না মাঝে মধ্যে এক একজনকে বোজোর পছন্দ হয় না, বাট খুবই রেয়ার, সেটা টাইম লাগে। তো দেখা যাক আজকে লায়লা কিরমভাবে রিয়্যাক্ট করে।
রিয়াক্ট করে।
বড়দের মাছের ঝোল দেওয়া চল হাততালি দিচ্ছে এবং খেতে খেতে গরম লেগেছে, জ্যাকেটও খুলে গেছে।
এই দেখো না, 4 ফোঁটা দিয়েছি। ও বাবা,
বাঙালিদের ওটাই পোলিওর পর মাছের ঝোল, বাঙালিদের পোলিওর সাথে মাছের ঝোলটা খুব দরকার।
কিসের পর? আমার অফিসে সবাই জানতে পেরেছে আমি মিষ্টি খাই না, ঠিক আছে?
হ্যাঁ
যে কোনো কিছুতে আমি বলছি মিষ্টি কম তো দেখ আমি বেশি মিষ্টি হলে খাবো না, আমি মিষ্টি খাবো না। সবাই বলছে এই বাঙালি হয়ে মিষ্টি খাবি না, ওদের ভাষায় বলছে। আমি বলছি খাই না, বলছে সারপ্রাইজ।
ঠিকই সেটা।
বাঙালিরাই সারপ্রাইজ হয়ে যায়, তোরা তো এখানকার। Goes round and round, round, round and round. ঠিক আছে, ঠিক আছে। Round and round. আদর করে দাও, আদর করে দাও, যেই আসবে আদর করে দাও। বুঝতে পারিনি। বোঝাই, বোঝাই, আয় বোঝাই, এই দেখ আনছি। এই যে, কি হ্যাঁ, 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 চেটে দিচ্ছি, চেটে দিচ্ছি, চেটে দিচ্ছি। আরেকজন তোমার পায়ের কাছে আছে, হ্যাঁ, ঠিক আছে, এ করো না, এমনি জাস্ট হাত দিয়ে আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, জাস্ট আদর করে দাও।
ওই ল্যাজ হচ্ছে।
হ্যাঁ ও ঠিক আছে, কিচ্ছু বললাম না তুমি ভয় পাচ্ছ, ও কিচ্ছু করবে না।
এবার এবার একটা এবার এবার উঠে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পছন্দ হয়ে গেছে, ব্যাস চেটে দিয়েছে।
ব্যাস ছেড়ে দাও এবার।
হ্যাঁ নতুন নতুন কেউ, নতুন কেউ, নতুন কেউ কি করছে রে ওরা? ওর অ্যাকচুয়ালি চলছে। হ্যাঁ হ্যাঁ, চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি কোথায়? ডিমার্ট যাবো আগে।
আমরা হ্যাঁ চেষ্টা করছি আগে ডিমার্ট যাওয়ার।
হ্যাঁ আগে ডিমার্ট যাবো, তাই হুডি দিয়ে বেরোচ্ছি। ডিমার্ট যাবো, ডিমার্ট থেকে যাবো শান্তিনিকেতন। আর আজকে সঙ্গে একজন নতুন অতিথি আছে, এই যে আমাদের নিভাদি, তারপরে মা, তারপর বাবা এবং কোলে বরফি, who is out, ঘুমিয়ে পড়েছে। যেটা ডাইনোসরওয়ালা সোয়েটার পরিয়েছি ওকে, মলে যাই বা ডিমার্টে যাই গিয়ে তারপর দেখাবো। আর ওই চোখটা দেখেও ভয় পাচ্ছিল, কারণ ওটা নড়ছে। ওটাই মজাদার ব্যাপার, ওকে দেখালাম যে তুই হাত দিয়ে এটা দেখতে পারিস, কিছু হবে না। ওরকম একটু অদ্ভুত রকমের কোনো জিনিস দেখলে এখন ওর মনের ভেতরে একটা ভয় তৈরি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি কদিন ধরে। যেমন কালকে গিয়ে হঠাৎ করে ওই একটা মূর্তি দেখে সেটাকে দুমদুম দুমদুম ভেবে ভয় পেয়ে গেছে।
আমরা সেটা নিয়ে অনেকক্ষণ ধরে হাসাহাসি করলাম। যাই হোক, তো যাই আগে ডিমার্টে যাই, গিয়ে কিছু গ্রসারিজ শপিং করার আছে, কারণ মান্থের শুরু জানোই তোমরা, মাসকাবারি কিনতেই হবে।
1 তারিখে ডিমার্টে ভিড় হবে,
তাহলে কি করবে ভেবে দেখ। কালকেও টাইম আছে, কালকে 1 তারিখ, কালকে 2 তারিখ আমি অফিস থেকে ফিরে ওখানেই নামবো হুডিতে, একদম ডিমার্টের সামনে, তখনও নিতে পারি। বাট তেল টেল কিছু নেই, সব শেষ। তো মা বললো যদি আজকে রাত্রেবেলা বাড়িতে খাস তাহলে আজকেই নিতে হবে, আর যদি কালকে তাহলে কালকের জন্যও নিতে হবে, উপায় নেই, কালকে নাহলে দুপুরে রান্না হবে না। কি সমস্যায় পড়া গেছে তাই না? চলো আগে যাই দেখি কি হয়।
পার্ক করে দিয়েছি Q7-এ। কাল রামেশ্বরমে ভিড়ের জন্য ঢুকতে পারিনি, আজকে ডিমার্টে ভিড়ের জন্য ঢুকতে পারলাম না। আমি গাড়িতে যেতে যেতে জাস্ট হালকাভাবেই বলেছিলাম 1 তারিখ ডিমার্টে ভিড় হতে পারে, বাট এইভাবে ফলে যাবে বুঝতে পারিনি। এনিওয়েজ, আমরা এসেছি শান্তিনিকেতন মলে, দেখা যাক এখানে কি হয়। আমরা স্পারে ঢুকছি একটু, প্রিয়াঙ্কা অলরেডি ঢুকে গেছে।
হ্যাপি হ্যাপি
আমাদের স্বল্প বিস্তর শপিং হয়ে গেছে। প্রিয়াঙ্কা কয়টা জিনিস নিল, একটা দুটো, মানে অফিস যেহেতু স্টার্ট হয়েছে, অফিসের জন্য কিছু জামা কাপড় প্রিয়াঙ্কা নিয়েছে তার
খুবই রে, মানে না না শুধু অফিসের না, বাড়ির পড়া, মানে হট করে কোথাও বেরোলাম সেসব Regular wire আমার একদম এ হয়ে গেছে, মানে আর এবার কিনতে হবে।
regular wear.
যা কেনার ছিল সব আমার ওই প্রেগনেন্সি রিলেটেড জামা কাপড় ছিল, তো এবার সেগুলো আর পরা যাচ্ছে না, অদ্ভুত হয়ে
Actually easy buy বলে যে ব্র্যান্ডটা ছিল ওইটা দেখছি এখন স্পারের আন্ডারে। স্পারেরই ছিল না, স্পার অ্যাকোয়ার করেছে জানি না, বাট ইজি বাইয়ের জিনিসপত্রগুলো বেশ রিজনেবল, সস্তা।
খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
হ্যাঁ, আপাতত আমরা ফুড কোর্টে এসেছি, কফি নিচ্ছি। টল্লো মলো টলো মলো সাবধান। এ তো বাড়ির আলু ভাজা গো। আমরা ডিনারটাও এখানে থেকে করেই যাবো আজকে। সবার সবকিছু অর্ডার হয়ে গেছে, মার দোসা, বাবার রুটি, আর আমাদের কি
এরও বলো, নিভাদিরও রুটি, বাবার আর নিভাদি সেম, নিভাদি রুটিটাই খায় রাত্রেবেলা।
নিভাদি।
সেরকমই আমরা বলছিলাম, কথা বলছিলাম যে কি বানাবে, কখন বানাবে, এসব নিয়ে কথা হচ্ছিল। নিভাদি বললো হ্যাঁ হ্যাঁ আমি বানিয়ে নেবো, রুটির ব্যাপার তো। যাই হোক, সেটাই হচ্ছে কথা। আর আমাদের হচ্ছে বিরিয়ানি, অবভিয়াসলি রান্না আছে যেখানে সেখানে বিরিয়ানি তো থাকবে।
আমরা একটু বিরিয়ানি ট্রাই করছি আজকে, কিন্তু প্রিয়াঙ্কার পছন্দ বিরিয়ানি,
হ্যাঁ, আমার পছন্দের হয়েছে নাকি
মানে তুমি চুজ করেছো বিরিয়ানি।
আসলে না, ব্যাপারটা কি হয়ে গেছে বলো তো, আমরা চাইনিজ এত খাই না, বাড়ির পাশে চাইনিজের দোকান, সেখান থেকে রান্না খায়, আবার কোনো কোনো বাড়িতেও বানানো হয় বেশি চাইনিজ, বিরিয়ানিটা কম বানানো হয়, অনেক কমই বানানো হয় এখন, আজকাল তো কম বানানো হয়, সেই কারণে ভাবলাম যে চলো হয়ে যাক।
আমাদের ফিশ বিরিয়ানি, এই যে আমাদের বিরিয়ানি এসে গেছে। আজকে আমরা ফিশ বিরিয়ানি নিয়েছি, একটাই দুজনে শেয়ার করে খাবো।
মা, বিরিয়ানি দিতে পারো।
আর এইখানে আছে হচ্ছে এটা পেপার চিকেন।
আমরা যে চিকেন বিরিয়ানি দিয়ে না এনে একটা স্টার্টার একটা বিরিয়ানি না, আমাদের দুজনের আরামসে
বরফির জন্য শুধু কোকোমেলান আজকে ডিনারে। বাচ্চাদের আইসক্রিম নেই এখানে, নেই নেই নেই।
এই যা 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 যা।
আমরা একটা রসমালাই ট্রাই করছি, এক মানে রসমালাই ফ্লেভারের আইসক্রিম খাবে একটু?
না না, I want try.
আমারও তো কাশি। এটা চিজ কেক আমরা খাচ্ছি না, আমরা এমনি খেয়েই বেরিয়ে যাবো, এমনি আমাদের খাওয়া যাচ্ছে। ভালো খেতে, রসমালাইটাই ভালো খেতে না। এটা একটা চিজ কেক নেওয়া হচ্ছে। এটা মার ম্যাঙ্গো।